Hello friends, welcome back to my channel. আমি আফরিনা হালদার। সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আপনার সাথে বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো তখন আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে, আপনি আপনার সময় মতো আমার ভিডিও দেখে নেবেন। তো দেখতে পাচ্ছেন আজকে আমি কী করেছি, আজকে আমি চিচিঙ্গা ভাজি করেছি। তো চলুন চিচিঙ্গা কীভাবে করেছি প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ। তো দেখতেই পাচ্ছেন এই তিনটে চিচিঙ্গা নিয়েছি, এই তিনটে চিচিঙ্গা ভাজা একসঙ্গে করবো। তো দেখুন কীভাবে চিচিঙ্গা ভাজা করি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি তিনটে চিচিঙ্গা ভালো করে সরু সরু কেটে নিয়েছি, পাতলা পাতলা করে, খুব পাতলা করে নিই মোটামুটি, কারণ এটা এমনিতেই একটু রসালো জিনিস, আর খুব পাতলা করে একদম ভাত হয়ে যায়, সেখানে আমি একটু মোটা মোটা করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন সাইজটা কেমন হয়েছে। তো এইভাবে তিনটে চিচিঙ্গা আমি ভালো করে কুচে নিলাম। আর এদিকে নিয়েছি একটা পেঁয়াজ, 4-5টা কাঁচা লঙ্কা পুরো চিড়ে নিয়েছি, আর নিয়েছি অল্প একটু কাঁচা জিরে আর একটা শুকনো লঙ্কা, এটা ফোড়ানোর জন্য। তো চলুন কীভাবে চিচিঙ্গা ভাজা করবো আজকে, প্লিজ প্লিজ যে যেখান থেকে দেখছেন লাইক দিয়ে কন্টিনিউ করবেন, অবশ্যই চেষ্টা করবেন ফুল ওয়াচ করার। তো চলো আজকে চিচিঙ্গা ভাজি করে দেখাচ্ছি কীভাবে করবো। গরম ভাতের সঙ্গে জাস্ট ওয়াও লাগবে, এছাড়া আপনারা গরম গরম রুটির সঙ্গেও খেতে পারবেন। তো চলুন, তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি একটা গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে গ্যাসটা জ্বালিয়ে দিলাম গ্যাস। তো চলুন দিয়ে দিচ্ছি সর্ষের তেল। অবশ্যই সর্ষের তেলে করার চেষ্টা করবেন। একটু জল ছিল বুঝতে পারিনি, যাই হোক চলুন তেলটা দিয়ে দিলাম। তো তেলটা একটু গরম হলে দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য। কাঁচা জিরা লঙ্কাটা একটু ভাজা ভাজা করে নিতে হবে। চলুন দিয়ে দেবো পেঁয়াজ, দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু লালে করে ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা আমার লালই হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো চিচিঙ্গাগুলোকে। চলুন দিয়ে দিই। এবার কিন্তু এই তেলের মধ্যে এখন 2 থেকে 3 মিনিট ভাজা ভাজা করবো, কোনো লবণ হলুদ কিছুই দেবো না। তো চলুন ফিরে আসছে 2 থেকে 3 মিনিট পরে। তো চলুন ফিরে এসছি পুরো 2 মিনিট পরে। চলুন এই পর্যায়ে দিয়ে দেবো লবণ ও হলুদ। এক চামচ একটু কম লবণ নিয়েছি, এক চামচ একটু কম হলুদ নিয়েছি। আপনারা চাইলে গোল লঙ্কা দিতে পারেন, গোল লঙ্কা দিলে আরও টেস্টটা ভালো আসবে, কিন্তু আমি তো গোল লঙ্কা খাই না, সেজন্য দিচ্ছি না। এটাকে এখন কিন্তু গ্যাস সম্পূর্ণ ফুল জোরেই আছে, কোনো গ্যাস আমি আসতে দিইনি।
এই পর্যায়ে দিয়ে দেবো কাঁচা লঙ্কাগুলোকে। চলুন দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। চিচিঙ্গা ভাজি করার সময় একদমই কিন্তু গ্যাসটা আসতে দেবেন না, সম্পূর্ণ ফুল জোরেই থাকবে, কারণ চিচিঙ্গা থেকে অনেকটাই জল বের হয়, আর লবণ দিলে তো আর বলার নেই, অনেকটা জল বের হয়ে যায়। দেখতে পাচ্ছেন কতটা জল বের হয়েছে। এই জলেই এটা সিদ্ধ হয়ে যাবে। যখন দেখবেন জলটা সিদ্ধ হয়ে গেছে অথচ চিচিঙ্গা ভাজি ভালো হয়নি, তখন একটু গ্যাসটা আসতে দিয়ে দেবেন। তো চলুন ফিরে আসছি পুরো 2 মিনিট পরে। দেখতে পাচ্ছেন চলে এসেছি পুরো 2 মিনিট পরে। আমি কিন্তু কোনো চাপা দিইনি, একদম ফুল জোরে আমি ভাজা করছি। একদমই জল শুকিয়ে গেছে 2 মিনিটের মধ্যে। এবার আমি এটাকে ভালো করে গ্যাসটা জোরে দিয়ে ভাজা ভাজা করে নেবো। আমার সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কতটা নরম হয়ে গেছে, পুরো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে ভালো করে ভাজা ভাজা করে নেবো। একদমই জল থাকবে না, মানে রসা রসা থাকবে না, একদম শুকনো হয়ে যাবে। খেতে দুর্দান্ত লাগবে। গরম গরম ভাতের সঙ্গে রুটির সঙ্গেও ভালো লাগবে। গরম গরম রুটির সঙ্গে বেশি ভালো লাগে, ভাতের সঙ্গে তো সব জিনিসই ভালো লাগে। তাছাড়া এই সামনে শীত আসছে, এবং চিচিঙ্গা ভাজা করে যদি রুটি দিয়ে খাওয়া যায় অসাধারণ লাগে। তো চলুন আমি ভাজা করে ফিরে আসছি, নয়তো বেঁকে বেঁকে অনেকটা ভিডিও বড় হয়ে যাবে। চলুন ফিরে আসছি, ভালো করে ভাজা করে ফিরে আসছি। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন ফিরে এসেছি পুরো 2 মিনিট পরে। পুরোপুরি ভাজা ভাজি হয়ে গেছে, এর থেকে বেশি ভাজলে পুড়ে যাবে। তো চলুন রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে। তো আবার কোনো নতুন রেসিপি ফিরে আসবো। আজকে পর্যন্ত যাই, টাটা বাই, আল্লাহ হাফিজ। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই পরিবারকে বেশি বেশি সময় দেবেন, আর নিজে ভালো থাকবেন, অপরকে ভালো রাখার চেষ্টা করবেন। তো চলুন আজকের রেসিপিটি এখানে সমাপ্ত করে দিলাম। কেমন হয়েছে অবশ্যই এখানে কমেন্ট করে বলবেন। দেখতে পাচ্ছেন গরম গরম রুটির সঙ্গে দারুণ লাগবে, আর চিচিঙ্গা ভাজি এমনি রুটির সঙ্গে খেতে খুব ভালো লাগে। তো চলুন আজকে পর্যন্ত বিদায় নিলাম, টাটা বাই, আল্লাহ হাফিজ।